আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আমি ছয় গুটির একটা not full game open করে দিতেছি, ঠিক আছে? তো হিসাবটা খুব ভালো, ঠিক আছে, আমি দেখাই দিতেছি। ছয়টা গুটি আছে কি দেখাই, হ্যাঁ, আর আপনাদের আমি একটু বুঝিয়ে দিই কেমনে কি। One six one six seven eight nine zero, এই যে ছয়টা গুটি আছে, এই ছয়টা গুটি হলো আমি আপনাদের মাঝে দেখাই দিই। আর এই গুটির বাইরে আছে কি, এটার বাইরে আছে বাইরে আছে zero one two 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 three four five, এই চারটে গুটি আছে বাইরে, ঠিক আছে। One six seven eight nine zero, তাহলে এবার টু থ্রি ফোর ফাইভ, এই চারটে গুটি আছে বাইরে। তো এই চারটে গুটির একটা হিসাব বুঝাই। এইটা একটা not full game, ছয় গুটির একটা not full game, ঠিক আছে, ছয় গুটির একটা not full game. আর এইখানে যে চারটে গুটি আছে, এই চারটে গুটি থেকে গুটি মাস্ট বি টাচ টাচ করতে হবে। গেম যাই মারুক, ডাবল সিঙ্গেল যাই মারুক, এই চার গুটিতে গেম টাচ করতে হবে। এইখান থেকে গেম শেষ হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, একবারে হান্ড্রেড পারসেন্ট এইখান থেকে গেম শেষ হওয়ার কোনো চান্স নাই। তো এর মধ্যে একটা কথা আছে, এর মধ্যে একটা কথা আছে, এই যে চারটে গুটি, এই চারটে গুটি আমি আবার নিচে লিখে দিতেছি। চারটে গুটি হলো টু থ্রি ফোর ফাইভ, এই চারটে গুটি, এই চারটে গুটিতে একটা গুটি মাস্ট বি গেমে যাইতে হবে, ঠিক আছে। এইখান থেকে গেম শেষ হওয়ার কোনো চান্স নাই। তো এইখান থেকে গুটি হান্ড্রেড পারসেন্ট গেমে ঢুকবে, হান্ড্রেড পারসেন্ট, এর মধ্যে কোনো মিস নাই। একটা যাক, দুইটা যাক, যাই যাক, গুটি কিন্তু এখান থেকে টাচ করে গেম শেষ করতে হবে। তো আপনাদের যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাইলে পরে আমার হিসাবটা ধরে খেলবেন। আর এই হিসাব কিতাবটা অনেক পাওয়ারফুল একটা হিসাব, ঠিক আছে। তো এইবার আমি হিসাবটা দেখাইলাম না বা ই করলাম না, আমি গুটি দেখাই দিলাম যা বেরোইছে। আর এখন থেকে যা গুটি বের হয় বা যাই টাচ ডিজিট যা পাই আমি তাই দেখাই দিব। ভিডিও লম্বা করে দরকার নাই, ঠিক আছে? তো আপনারা এই হিসাবটা ধরে খেলার চেষ্টা করবেন। এইখান থেকে গেম শেষ হওয়ার কোনো চান্স নাই। One six seven eight nine zero two three four five, এইখান থেকে গুটি একটা টাচ করতে হবে, তারপরে গেম মারতে হবে, যাই মারুক, ডাবল সিঙ্গেল যাই মারুক, ঠিক আছে? ত্রিপল মারলেও এখান থেকে গুটি নিতে হবে, সিধে হিসাব।